নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে যখন সারা দেশের হাসপাতালগুলোতে প্রস্তুতির জন্য কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, তখন জনবলের অভাবে বন্ধ হতে চলেছে কুমিল্লার দুটি সরকারি হাসপাতালের আইসিইউ ইউনিট। গেল কোভিড মৌসুমে বিশেষায়িতভাবে জীবন রক্ষাকারী এইসব ইউনিটের ৬০ শয্যা স্থাপন করা হলেও কয়েক বছরের ব্যবধানে এসব আইসিইউ ইউনিটের এখন বেহাল অবস্থা। গত ৮ মাস ধরে চিকিৎসক ও স্টাফদের বেতন ভাতা বন্ধ থাকায় অনেকটাই অচল হয়ে পড়েছে ১৫০ কোটি টাকা মূল্যের আইসিইউ সরঞ্জাম। বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এই ইউনিট। আইসিইউ ইউনিটের এমন বেহাল অবস্থা দেখে দুশ্চিন্তায় পড়েছেন নিম্ন আয়ের সাধারণ মানুষরা।
আইসিইউর কথা চিন্তা করি তাহলে সেখানে দেখা যায় যে আইসিইউ ওয়ার্ড নিজে আইসিইউতে আছে, দেখা যায় যে এসির পানি পড়ছে, বা এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার। যদি করোনা মহামারী যদি আবারও যদি বাড়তে থাকে, যে পরিমাণ যে হারে বাড়ছে, এ হারে যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু মোকাবেলা করাটা অনেক কঠিন হয়ে যাবে।
ওখানে টুপটুপ করে পানি পড়তেছে, হসপিটালের ভিতরে টুপটুপ করে পানি পড়তেছে। আর যে হিসাবে এখানে বেড আছে আইসিইউতে, ওই হিসাবে আসলে ডাক্তার নাই, ঠিক আছে, ডাক্তারের কোনো ইয়া নাই ওই হিসাবে। এখানে আরও এখানে ডাক্তার বাড়ানোর দরকার, আর ওই যে পানি পড়ে ওগুলা ঠিক করা আমার মনে হয় যে এগুলা জরুরি দরকার।
কিন্তু সদর হসপিটালে আইসিইউর অবস্থা খুবই খারাপ এবং কি এসির পানি পড়তেছে, আইসিইউর অবস্থা এখন খুবই শোচনীয়। সেক্ষেত্রে সরকারের কাছে বিনীত আবেদন যাতে আমাদের কুমিল্লা এই সদর হসপিটালে আইসিইউগুলোর ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণ নেয়, সে সর্বনিম্ন যাতে সাধারণ রোগীরা চিকিৎসা নিতে পারবে সেটি আমরা অনুরোধ করব।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতালের আইসিইউ ইউনিটের প্রকল্প মেয়াদ শেষ হওয়ায় ৩ জন চিকিৎসক ও ৪ জন নার্স দিয়ে ৩০টি আইসিইউ বেডের মধ্যে ১০টি চালু রয়েছে। কোনো রকম জোড়াতালি দিয়ে চলছে বিশেষায়িত দুটি ইউনিটের কার্যক্রম।
আমাদের যখন আইসিইউটা চালু করা হয়েছিল তখন যে প্রজেক্টটার আন্ডারে চালু করা হয়েছিল ইআরপিপি প্রজেক্ট, সেই প্রজেক্টের আসলে অর্ধেক জনবলই আমাদের নেই। সেখানে 3 জন ডক্টর, 4 জন নার্স এবং 6 জন হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, অর্থাৎ আয়া, যারা আসলে কেয়ার গিভার হিসেবে এখানে কাজ করে। তো তারাই আসলে প্রেজেন্ট না থাকার কারণে আমাদের এখন অর্ধেক লোকবল নিয়ে আমরা চালাচ্ছি এবং অর্ধেক বেড আমরা সেবা দিতে পারছি। তো সে কারণে 10টা বেড চালু থাকার কথা থাকলেও আইসিইউ হিসেবে আসলে চলছে এখন 5টা বেড। আলাদা করে কোভিড আইসোলেশন ইউনিট আছে, কিন্তু সেটাও চালু করতে গেলে লোকবলের প্রয়োজন, যেটা এখন খুবই সংকট বর্তমানে। তো আমাদেরটা আমরা কোনো রকমে চলছে, জানি না আসলে কতদিন এভাবে চালানো যাবে। যদি সামনে যদি আরও বেশি রোগী আসে এবং অনেক বড় একটা সংকট তখন তৈরি হয়ে যাবে। এত বড় একটা জেলায় এতগুলো উপজেলা, এতগুলো মানুষের জন্য এটা আসলে সাফিসিয়েন্ট না হয়তোবা।
এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় ও অধিদপ্তর অবগত আছেন, তাই খুব দ্রুত সময়ের মধ্যেই এই জটিলতা নিরসন করে আইসিইউ ইউনিটগুলো পুরোদমে চালু হবে বলে জানালেন এই কর্মকর্তা।
এখানে জনবলের সাথে সাথে প্রজেক্টের জনবলও চলে গেছে। তো আমরা সীমিতভাবে আমাদের এইখানে যে এই সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন তাদের সহযোগিতায় সীমিত পর্যায়ে চালু রেখেছি। আমরা সরকারের কাছেও আবেদন করেছি জনবলের জন্য। যদি করোনা পরিস্থিতি আপনারা যেরকম মনে করতেছেন ওরকম হয়, মেডিকেল কলেজ যদি এইটা লোড না নিতে পারে, সেই ক্ষেত্রে হয়তো আমাদেরকে জনবল দেওয়া হবে এবং আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখব।
উপমা রায়, Sonali News.